Moneygo account deposit উইথড্রর জন্য যারা বারবার আমার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, তাদেরকে কিভাবে দ্রুত সার্ভিস দিতে হয় তার জন্য এই ভিডিওটা আমি করেছি। যারা নতুন আছেন তাদের জন্য তারা একটু শুনুন যে কিভাবে ডিপোজিট উইথড্র করবেন। যারা বিকাশ থেকে ডিপোজিট উইথড্র করবেন বা করতে চাচ্ছেন, আমি তাদেরকে আগে সতর্কতা করে দিই যে তারা আগে টাকা নেয়, নেওয়ার পরে হচ্ছে যে পেমেন্টটা করতে লেট করে, আবার হচ্ছে কিছু কিছু মানুষ টাকা নেওয়ার পরে ডিপোজিট দেয় না। তো এগুলা প্রতারণার হাতে না পড়ে আপনারা চাইলে আমার থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন মানিগোতে খুব সহজে। সেটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কমেন্ট বক্সে প্রিন্ট করা থাকবে, সবাই সেখান থেকে আমার নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে এসে পেস্ট করলেই আমার নাম্বারের উপর চাপ দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পর যাদেরকে মানিগো অ্যাকাউন্টে যেভাবে ডিপোজিট করতে হবে, এই যে বিডিটি নাম্বারটা, এই নাম্বারটা কপি করে নিলেই আমাকে দিলেই আমি আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবো। আর হচ্ছে যে যারা ফুল ভেরিফাই অ্যাকাউন্ট যারা ক্রিয়েট করতে পারেন না, তারা ফুল ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফুল ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব আমি। আর আপনাদের যারা ওয়ান এক্স বেটে যারা ডিপি নেন আর কি, বলতে গেলে যারা এজেন্ট আছেন, তারা পার্সোনালি আমার সাথে নক দিতে পারেন, তাদের ডলার আমি অ্যাড করে দিতে পারবো, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, এতদূরই, ভালো থাকবেন সবাই।